হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো আজকের ব্লগটা আমি শুরু করছি একদম কোয়ার্টার থেকে।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel.
তো আমরা তো কোয়ার্টারে চলে এসেছি
তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো আর আমিও ভালো আছি।
29 তারিখের রাত্রেবেলায় আর কি এসেছি আমরা, প্রায় একটার মতো বেজে গিয়েছিল আস্তে আস্তে।
তো আজকে ব্লগটা শুরু করবো এই দেখো কোয়ার্টার থেকে। তো চলো তোমাদের দেখাবো আমি আমাদের কোয়ার্টারের আশপাশটা।
তো এটা হচ্ছে তার পরের দিনকার ভিডিও।
আর
তো এই দেখো, এখন আমি একটু ঘুম থেকে ওঠার পরে আর কি রাত্রেবেলায় এসেছি, তো সব কিছু তো এত ভালো করে দেখিনি, মানে চারপাশটা।
তো এখন প্রায় 7টার মতো বাজে।
তো আমি এখন একটু ঘুম থেকে ওঠার পরে বাইরে এসে আর কি দেখছিলাম সব কিছু।
তো আমি ঘুম থেকে উঠেছি প্রায় অনেকক্ষণ হলো।
তো আমি ঘুম থেকে উঠেছি প্রায় অনেকটাই 6:30টার সময় উঠেছি, তো এখন 7টার মতো বাজে। তো দেখো ঘরটা ঝাড়ু দেওয়া আমার হয়ে গেছে। তো আমি এখন সামনটা ঝাড়ু দেব। আর প্রচণ্ড পরিমাণে পিঁপড়ে পিঁপড়ে একদম মানে অবস্থা খারাপ করে দিচ্ছে, কি বলবো।
আর এখনও কোনো কাজ বাজ কিছু হয়নি, আমি জামা কাপড় ভিজিয়ে রেখেছি। তো এখানে দেখো সামনটার অবস্থা দেখো কতটা নোংরা হয়ে গেছে।
ঘরের ভেতরে একদম ঢুকে যাচ্ছে, ঘরের ভেতরে একদম পিঁপড়ে ভর্তি হয়ে যাচ্ছে আর কি।
আর এই পিঁপড়ের জন্য, আর দেখো কত পিঁপড়ে, পিঁপড়ে দেখো পুরো রুমে একদম পিঁপড়ে পিঁপড়ে হয়ে গেছে।
আর মামাম আছে, তো পিঁপড়েগুলো মানে ঘরের ভিতরে গেলে তো একদম মানে শরীরে টরীরে উঠছে প্রচণ্ড, মানে পিঁপড়ের জন্য খুব অসুবিধা হচ্ছে, কিছু করার নেই, কী আর করা যাবে।
চলো তোমাদের দেখাচ্ছি আমি। আর তোমরা এই দেখো চারপাশটা দেখে নাও অল্প।
আর এখানে দেখবে একটা আম গাছ আছে, আম গাছের নিচ থেকে মানে বেশি বেশি আসছে, জানি না আম গাছের নিচ থেকে আসছে না কোথা থেকে আসছে, বৃষ্টির জন্য আরও বেশি আর কি পিঁপড়ে পিঁপড়ে হয়ে গেছে।
এই দেখো পিঁপড়ের জন্য, দেখো এই দেখো, এই দেখো পুরো ঘরে একদম পিঁপড়ে পিঁপড়ে হয়ে গেছে।
এই দেখো এখানে আম গাছের মধ্যে ভর্তি, এই দেখো প্রচণ্ড পরিমাণে। আর পিঁপড়েগুলো না অনেক বড় বড়, কামড়ায় না অবশ্য, কতগুলো কামড় দেয় আবার কতগুলো কামড়ায় না। তো এই দেখো এই পাশে দেখো পুরো জঙ্গল জঙ্গল হয়ে গেছে।
আর এখানে নোংরাগুলো এখনো ফেলানো হয়নি।
তো এটাও সাফ করা হবে সব কিছু আস্তে আস্তে আর কি।
তো আমি সবে মাত্র এসে দেখো পুরো এপাশ ওপাশ পুরোটা আর কি পরিষ্কার করেছি।
সবে তো এলাম আর কি, আস্তে আস্তে সবটা পরিষ্কার করা হবে। আর এটা আমাদের পেছনে, এ দেখো পেছনে জলের লাইন আছে।
দেখো
তো আর এখানে আসার পরে মানে মোটরও নিতে হয়েছে, নাহলে ট্যাঙ্কিতে জল ওঠে না আর কি মোটর ছাড়া।
কালকে বৃষ্টি হয়েছিল, এই দেখো এখানে অল্প জল জল পড়ে আছে জল।
এখানে দেখো
আর এই নোংরাগুলো ফেলবো বলে আমি এখানে রেখেছি।
দেখলে কতটা পিঁপড়ে আর কি। আর এটা হচ্ছে ডাস্টবিন বানিয়েছি রান্নাঘরে আর কি, সব কিছু আর কি ফেলার জন্য।
তো ঘরটার আমি এখন ঝাড়ু দিয়ে দেবো। এই দেখো ঘরে পুরো ঘরে পিঁপড়ে একদম ভরে গেছে।
এই দেখো প্রচুর পিঁপড়ে, দেখো ঘরের ভেতরে কি অবস্থা।
আর এখানে দেখো আমি কতগুলো জামা কাপড় ভিজিয়েছি, তো এগুলোকেও আমি ধুয়ে টুয়ে এখন স্নান করে নেব।
আর জামা কাপড় দেখো কতগুলো ভিজিয়েছি, জামা কাপড়, তারপর ব্যাগ ট্যাগ মানে যা আর কি ট্রেনে নিচে রাখা হয়েছিল সব ছোটোখাটো ব্যাগগুলো আর কি ধুয়ে দিয়েছিলাম।
অল্প অল্প গুছিয়েছি, এখনও ঠিকঠাকভাবে গোছানো হয়নি। এই দেখো সব এরকমভাবেই রেখেছি, কেননা অনেক কৌটো টৌটো নিয়ে এগুলো ঢালবো কোথায় আমি।
রান্নাঘরেরও মানে একটাও থাক টাইপের কিছু দেয়নি যে কোনো কিছু রাখবো আর কি, জিনিসপত্র গুছিয়ে গুছিয়ে কোনো কিছু নেই। দেখো শুধু সেলফটা আছে, গ্যাস রাখারটা আর বেসিনটা আছে, আর কিছু নেই। আর এখানে যে ওর পাপা আর মাম্মাম ঘুমোচ্ছে। তো এই জামা কাপড় রাখার জন্য কিছু দেয়নি।
হ্যালো বন্ধুরা, তো এখন হচ্ছে দুপুরবেলা। তো দেখো বাইরে বৃষ্টি হয়ে গেছে, দেখো বৃষ্টিতে দেখো পুরো কাদা কাদা হয়ে গেছে পুরোটা। আর দেখো কত জামা কাপড় ধোয়া হয়েছে, জানি না আজকে শুকাবে কি না। আর এই পিঁপড়ে দেখো, পিঁপড়ের জন্য এখানে আর কি সিমেন্ট দিয়ে পুরোটা আর কি বন্ধ করে দেওয়া হয়েছে, এখানেও দেওয়া হয়েছে। আর এখানের নোংরাগুলো দেখো সব পরিষ্কার করে দিয়েছে তোমাদের দাদাভাই। আর এখানে প্রচুর জামা কাপড় ধোয়া হয়েছে, এই দেখো, এই দেখো। তো আজকে তো রোদ্দুর আর উঠবে বলে মনে হচ্ছে না। তো এখন প্রায় 3টে মতো বাজে। তো দুপুরে আমরা এখন খাওয়া দাওয়া করব। সকালের খাবার দাবার সকালে খাওয়া হয়ে গেছে। তো সকালে আর কি সেদ্ধ ভাত খেয়েছি, একবারই ভাত বানিয়েছিলাম। আর ঘরটাও পুরোটা মানে কোনো রকমভাবে মানে সেট করা হয়েছে, এখনও মানে প্রচুর বাকি আছে কাজ। এখানেও কিছু জামা কাপড় আছে। আর মামাম এখন ঘুমিয়ে আছে। চলো কি রান্না করেছি সেটাই তোমাদের দেখাচ্ছি আমি। আর দেখো এখানে একটা র্যাকের মতো থাকলে বেশ বাসনগুলো রাখার আর কি সুবিধা হতো। তো এখানে এরকমভাবেই রাখতে হচ্ছে, এখন কিছু করার নেই, কি করা যাবে। তো রান্না তো হয়ে গেছে। তো এখানে কড়াইটা আমি এখনও ধুইনি, কেননা দেখি রাত্রেবেলা আবার কিছু বানাবো বলে আর কি রেখে দিয়েছি। তো ভাতগুলো না কীরকম যেন ক্যাতক্যাতা টাইপের হয়ে গেছে, এই দেখো। তো সকালে একবার খাওয়া হয়েছে, তো এখন আবার খাবো। কীরকম যেন চালগুলো তো আমাদের ওখানকার মতো সেদ্ধ চাল পাওয়া যায় না, এখানে সব আতপ চাল। তো খুব একটা ভালোও লাগে না, একটু বেশি ফুটলে মনে হয় যে ইসে চালটা একদম গ্যাদগ্যাদা টাইপের হয়ে যাচ্ছে। আর এখন শুধু বানিয়েছি দেখো কাঁঠালের বিচি ভেজেছিলাম, তবু বেশি ভাজা হয়ে গেছে, বসিয়ে রেখে আর কি কি করতে গিয়েছিলাম। আর এখানে বাঁধাকপি আর কি ভেজেছি, বাস এটুকুই। এখন দেখি বিকেলে হয়তো মাছ আনবে, তো মাছ বানাবো রাত্রেবেলায়, তো তার জন্যই। আর এখানে দুধ আছে, তো আজকের থেকে আর কি দুধ দিয়েছে মামামের দুধ, আর ওটা হচ্ছে প্যাকেটের দুধ আনা হয়েছিল।
আর এখানে দেখো আমি বাড়ি থেকে যে কাঁঠালের বিচিগুলো নিয়ে এসেছিলাম, পুরো গন্ধ, মানে পুরোটা ঘেমে ঘেমে গিয়েছিল, তাই আর কি এখানে আমি বিছিয়ে দিয়েছি। আর ওই পাতাটা দেখছো না, ওটা আর কি ওখানে আমি দাও রেখে আর কি সবজি কাটি। আর এটা আমাদের ডাস্টবিন, এই দেখো ওটা আমাদের ডাস্টবিন। আর এখানে দেখো যেগুলো জামা কাপড় আর কি সবসময় ইউজ করব সেগুলো এখানে রাখা হয়েছে, এই যে। আর এমনিতে সব জামা কাপড় ওই যে ব্যাগ ধরাই আছে, ওখানে ব্যাগই রাখা হয়েছে।